আসসালামু আলাইকুম। SSC 2026 batch. তোমরা অনেকেই জিজ্ঞেস করতেছো যে ভাইয়া পড়ার রুটিন দিতে, রমাজান মাস উপলক্ষে আমরা কিভাবে পড়বো, আমাদের প্রিপারেশনটা কীরকম হওয়া উচিত, তার একটা রুটিন চাইছো তোমরা। তো আমার এই রুটিনটা তোমাদের জন্য। SSC 2026 batch, তোমরা এই সময়টা রিকোয়েস্ট করতেছি আল্লাহ তাআলার ইবাদতের পাশাপাশি পড়বা, পড়ার পাশাপাশি ইবাদত না, ইবাদতের পাশাপাশি পড়বা। আল্লাহর রহমতে তুমি বিশ্বাস করো, তুমি যদি জিরোতে থাকো তোমার প্রিপারেশন পাহাড়ের চুঙ্গে উঠে যাবে। এই কথাটা মাথায় রাখবে ভাইয়া, অবশ্যই ইবাদতের পাশাপাশি পড়বা, আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। তাহলে চলো আমরা রুটিনটা শুরু করি, কথা না বলে। রুটিনটা শুরু করার আগে তোমাদের একটা নিউজ দিই। আমাদের সৃজনশীল প্লাস এমসিকিউ কোর্সে ভর্তি চলতেছে। এখানে তুমি প্রতিটা বইয়ের অর্থাৎ পদার্থবিজ্ঞানের 240টি এমসিকিউ পাবা, সেটা সায়েন্স আর্টস কমার্স যে কোনো সাবজেক্টেরই হয় না কেন, 240টা 50টা করে এমসিকিউ এবং 60টি করে সৃজনশীল থাকবে এবং জ্ঞানমূলক থাকবে, অনুধাবনমূলক থাকবে, শর্ট কোশ্চেন থাকবে, উত্তর সহ ব্যাখ্যা সহ এবং এমসিকিউ এর সলভ করানো হবে। এর বাইরে তোমাদের পরীক্ষায় কিছু আসবে না, আমার রিভিউটা একটু দেখে নিও। তো ভর্তি হতে অবশ্যই নাম্বারে ইনবক্স করবা বা যোগাযোগ করবা। রুটিনটা ফলো করার আগে তোমাদের আরেকটা কথা বলে দিই ভাইয়া, তোমরা অনেক স্যার বলতেছে এই সময়ে এই সাবজেক্টটা পড়বা, তুমি ভাবো তো, তোমাকে যদি আমি সাবজেক্টটা বলে দেই তোমার কোন সময় কোন সাবজেক্টটা ভালো লাগবে এটা তো তুমি বলতে পারো। সবার ভাবনা চিন্তা কি এক না? তোমার যেই সময় যে সাবজেক্টটা ভালো মাথায় ধরবে, যেটা ভালো লাগবে তুমি সেটাই পড়বা। আমি তোমাকে সময়টা বলে দিব, তুমি তোমার সাবজেক্ট অনুযায়ী নিজের ইচ্ছা মতো সাবজেক্ট বসে নিবা, তাহলে এই বিষয় নিয়ে আর কোনো টেনশন থাকবে না। আমি তাও সাবজেক্ট দিয়ে তোমাকে উদাহরণ দিয়ে বুঝাই দিব। চলো, তুমি অবশ্যই চেষ্টা করবা, চেষ্টা না, তোমাকে 10টার মধ্যে ঘুমাতে হবে। 10টার দিকে ঘুমাবা, 4টার দিকে ঘুম থেকে উঠবা, অর্থাৎ তোমার প্রপারলি 6 ঘন্টা ঘুম এনাফ, আর 8 ঘন্টা ঘুমার লাগবে না, 6 ঘন্টা ঘুমালেই হয়ে যাচ্ছে। তুমি উঠে সেহরি খেয়ে নামাজ পড়ে বাইরে থেকে এসে মসজিদ থেকে নামাজ পড়ে এসে পড়তে বসবা। তুমি এখন 5টা 40-এ পড়তে বসবা, তুমি এনার্জেটিক থাকবা। 5টা 40 থেকে 6টা 40, অর্থাৎ সকাল টাইম তুমি এনার্জেটিক থাকবা। এই সময় তোমার কঠিন সাবজেক্টগুলো পড়ার চেষ্টা করবা। তোমার যে সাবজেক্টগুলো যেমন রসায়ন হতে পারে, পদার্থ হতে পারে, ইংরেজি হতে পারে, এই সময়টা পড়ার অবশ্যই পড়বা, অথবা পৌরনীতি হোক, ফিনান্স, ব্যাংকিং হোক, যেটা কঠিন লাগে। তাহলে আমি ভাইয়া সাবজেক্ট তোমার বসায় নিও, আমি বলে দিই সময়গুলো। চলো, 5টা 40 থেকে 6টা 40 1 ঘন্টা পড়বা, 6টা 50 10 মিনিট ব্রেক দেবা, 6টা 50 থেকে 7টা 50 অবধি আবার পড়বা। পড়ার পরে তুমি 30 মিনিটের ব্রেক নিবা, বাইরে থেকে হাঁটে আসবা, হেঁটে এসে আবার পড়তে বসবা। 8টা 20 থেকে 9টা 20 পর্যন্ত তুমি পড়বা, সেটা তোমার যে কোনো সাবজেক্ট, পছন্দের সাবজেক্ট পড়বা, ঠিক আছে? অবশ্যই যেটা পড়বা সেটা শেষ করে উঠবা।
তারপরে তুমি 10 মিনিট ব্রেক দিলা, ইবাদত, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করে নিলা, হাঁটলা, মুখে পানি দিলা। তারপরে এসে 9টা 30 থেকে 10টা 30 পর্যন্ত পড়তে বসলা। পড়ার পরে আবার 10টা 40, 10 মিনিট ব্রেক দিয়ে 10টা 40 থেকে 12টা 30 পর্যন্ত অবশ্যই ম্যাথ পড়ার চেষ্টা করবা। ম্যাথটা এটা কমন সাবজেক্ট, সবার জন্যই ম্যাথটা পড়ার চেষ্টা করবা। তারপরে 10টা 30-এ, 12টা 30-এ, 12টা 30 থেকে 2টা পর্যন্ত এই সময়টা তুমি গোসল করে নামাজ পড়ে একটু হালকা বিশ্রাম নিয়ে পড়তে বসবা। এই 2টার থেকে তুমি 4টা অবধি 1 থেকে 1.5 ঘন্টা পড়া বের করবা। যেমন বাংলা সাবজেক্ট বা যে সাবজেক্টগুলো শুয়ে থেকে দেখা যায়, বসে থেকে এমনি দেখলেই হয়ে যায়, ওই সাবজেক্টগুলো পড়বা। পড়ার পরে 4টার দিকে উঠলা, ওঠার পরে তুমি কোরআন শরীফ পড়লা অথবা একটু বাইরে হাঁটলা, ইফতার টিফতার নিয়ে আসলা, রেডি টেডি করলা। ইফতার টিফতার করার পরে, ইফতার করার পরে তুমি যে রাতে ওই যে 6টার পরে, ইফতারের পরে 6টা থেকে 10টা পর্যন্ত 4 ঘন্টা তোমার নামাজ 2টা আছে, অবশ্যই তারাবি আছে, এগুলো পড়ার মাঝখানে ভাইয়া অবশ্যই অবশ্যই চেষ্টা করবা 1টা থেকে 1.5টা ঘন্টা বের করা। তাহলে এই 1 থেকে 1.5 ঘন্টা 10টার মধ্যে তুমি তারাবির পাশাপাশি তারাবি পড়ে সেটা পড়ার চেষ্টা করবা বা আগে পরে পড়ে নিবা। তারপরে চলে আসে 10টার দিকে তুমি ঘুমাইলা, হ্যাঁ, আবার 4টার দিকে উঠলা। এভরিডে এই রুটিনটা কন্টিনিউ করো, কন্টিনিউ করো। দেখো রোজার মাসের প্রিপারেশনটা তোমার চাঙ্গা হয়ে যাবে, তুমি সবার থেকে এগিয়ে থাকবে ভাইয়া, বিশ্বাস করো আমার উপর। আর এই রুটিনটাতে তুমি, আমি এমনভাবে তোমাকে বলে দিলাম বা সাজায়া দিলাম, এই রুটিনটাতে তুমি 7 থেকে 8 ঘন্টা বের করতে পারছো। তাহলে 7 থেকে 8 ঘন্টা রোজার মাসটা পড়ো, আল্লাহর রহমতের মাস, এই মাসে 7-8 ঘন্টা তোমাকে অন্য 10, 12, 14 ঘন্টার থেকে এগিয়ে রাখবে। অবশ্যই ইবাদতের পাশাপাশি পড়ার চেষ্টা করবা। পরবর্তী এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি বা ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে দিও।